Hello বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি kolkata র অন্যতম সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ, সেই চার্চের ভেতরে। তো বড়দিন উপলক্ষে কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে ব্যান্ডেলের চার্চ রয়েছে, সেই ব্যান্ডেল চার্চ। তো আজকে কিন্তু দেখাচ্ছি kolkata র সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। এই চার্চ কটা থেকে কটা অবধি খোলা থাকে এবং চার্চের ভেতরে কি কি এলে তোমরা দেখতে পারবে এবং বড়দিন উপলক্ষে কীরকম সেজে উঠেছে এই চার্চ, সমস্ত কিন্তু রয়েছে আজকের এই ভিডিওতে। তো স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো চার্চে যাওয়ার একদম যে মূল রাস্তাটা, সেই মোড়ের মাথায় কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মোড়ের মাথা থেকে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো চলো ধীরে ধীরে এগোনো যাক এবং তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা লাইটের এখানে গেট করা হয়েছে চার্চে যেতে। তো চলো ধীরে ধীরে ভিডিওটা দেখতে থাকো।
Wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you
তোমরা যারা সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে আসতে যাও, তার ঠিক আগেই কিন্তু এখানে রয়েছে বিড়লা প্ল্যানেটোরিয়াম, অর্থাৎ তারামণ্ডল। দেখতেই পাচ্ছ সেই তারামণ্ডল, এবং তারামণ্ডলের রাস্তার পাশ দিয়ে ধরেই যদি তোমরা এগিয়ে যাও তাহলেই কিন্তু তোমরা যে চার্চ রয়েছে সেই চার্চ কিন্তু পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বড়দিন উপলক্ষে কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে সম্পূর্ণ রাস্তা kolkata র।
wish you a Merry Christmas and a Happy New Year. For we all like figgy pudding. For we all like figgy Pudding, for we all like figgy pudding, so bring it out here. The tidings we bring to you.
kolkata র এই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ সকাল দশটা থেকে বিকেল ছটা অবধি কিন্তু খোলা থাকে, দেখতেই পাচ্ছ। এবং চারদিকে কিন্তু খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো প্রথমে এখানে টিকিট কাটার জন্য আমাদের লাইনে দাঁড়াতে হবে, তারপরে টিকিট কাটা হয়ে গেলে ভেতরে প্রবেশ করব। তো তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
To you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
এবং পার্কে যেতে দু সাইডে যে বাগান রয়েছে সেই বাগানের মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে গাছের মধ্যে বিভিন্ন ধরনের স্টার এবং লাইট লাগানো রয়েছে। এবং একদম বাগানের অংশে কিন্তু এখনও টুনি লাইট লাগানোর কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো বিগত অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপরে ধীরে ধীরে চার্চের যে গেট রয়েছে সেই গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি লাইন দিয়ে। প্রথমে আমরা টিকিট কাটবো এবং এই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের একটা বোর্ডও টাঙানো রয়েছে, দেখতেই পাচ্ছ চার্চের চারিদিকে কত ভিড় রয়েছে। তো এখানে দশ টাকা দিয়ে টিকিট কাটা হয় এবং এই টাকাটা নিচ্ছে কিন্তু এটা এরা ডোনেশন হিসাবে নিচ্ছে। তো দশ টাকা দিয়ে টিকিট কাটলাম এবং চার্চের ভেতরে এবার যাব। তো তোমরা যারা এই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে আসতে চাইছো, দশ টাকা করে কিন্তু এখানে টিকিট নিচ্ছে, মানে দশ টাকা দিয়ে তোমাদের টিকিট কেটে তারপরে এই চার্চের ভেতরে প্রবেশ করতে হবে। তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু চার্চের ভেতরে প্রবেশ করছি এবং খুব সুন্দরভাবে কিন্তু বড়দিন উপলক্ষে দেখতেই পাচ্ছ সেজে উঠেছে kolkata র সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। এবং এখানে ঠিক একদম চার্চের কিন্তু ঠিক উল্টো দিকে বাগানের মধ্যে যীশুখ্রিস্টর যে জন্ম হয়েছিল যে সেই দৃশ্যটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে পুতুলের মাধ্যমে দেখতে পাচ্ছ ফুটিয়ে তোলানো হয়েছে পার্কের ভেতরে। এবং চার্চের বাইরের অংশটা খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। তার পাশেই কিন্তু পার্কের মধ্যে এখানে এই দৃশ্যটা করা হয়েছে।
তার পাশেই এখানে কিন্তু তোমরা উট দেখতে পাচ্ছ, মানে যীশুখ্রিস্টের যে জন্ম হয়েছিল সেই দৃশ্যটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। তো চলো এই যে চার্চ দেখতে পাচ্ছ, এই চার্চের এবার ভেতর দিকে প্রবেশ করি এবং ভেতরটা কীরকম রয়েছে সেটাও চেষ্টা করব তোমাদের দেখানোর। তো সেন্ট পল ক্যাথিড্রাল চার্চের প্রবেশ গেটের বাইরের অংশে দাঁড়িয়ে রয়েছি এবং চারদিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, তারা এক এক করে চার্চের ভেতরে ঢুকছে। যদিও আর আধ ঘন্টার মধ্যে চার্চ বন্ধ হয়ে যাবে, আমি সাড়ে পাঁচটায় এসেছি। তো চলো এবার চার্চের ভেতরে প্রবেশ করা যাক। চার্চের ভেতরে প্রথমেই দেখতে পাচ্ছ একটা যীশুখ্রিস্টর মূর্তি রয়েছে এবং চারপাশের অংশটা তোমরা যেরকম দেখতে পাচ্ছ বিশাল কিন্তু চার্চের ভেতরে এরিয়াটা। এখানে একজন ফাদারের স্ট্যাচু করা রয়েছে এবং কতটা উঁচু চার্চের ওপরের অংশটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। দূরেই দেখতে পাচ্ছ যেই জায়গায় প্রে করা হয় সেই জায়গাটা। তার আগে যীশুখ্রিস্টর যে জন্মের মুহূর্তটা সেটা ছোট পুতুলের মাধ্যমে চার্চের ভেতরেও কিন্তু সাজানো হয়েছে। যীশুখ্রিস্টর বাবা ও মা এবং সেই যে মানে ভেড়াশালা সেই জায়গাটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে চার্চের ভেতরে ফুটিয়ে তোলানো হয়েছে। চার্চের ভেতরে দু সাইডে সারিবদ্ধভাবে কিন্তু অনেক চেয়ার রয়েছে যেই জায়গায় প্রে করা হয় এবং এর মাঝখান দিয়েই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি একদম যীশুখ্রিস্টর মেন যে প্রে করার জায়গাটা। দূরেই দেখতে পাচ্ছ বাইবেল রয়েছে। তো এই জায়গাতেই কিন্তু রোজ প্রে করা হয় এই চার্চের ভেতরে। তো চলো একদম সামনের দিকে গিয়ে ভালো করে তোমাদের দেখানো যাক। একদম নিচের অংশে দেখতে পাচ্ছ যেই জায়গায় ফাদার বসে প্রে করানো হয় সেই জায়গাটা এবং তার ওপরের অংশটা দেখতে পাচ্ছ একটা স্টার রয়েছে।
তো বহু প্রাচীন কিন্তু kolkata র এই চার্চ, বহু মানুষ ভিড় করেছে বড়দিন উপলক্ষে এই চার্চের ভেতরে। তো দেখতেই পাচ্ছ। এবং একদম প্রে করার মেন যে জায়গাটা তার পেছনের অংশে ভালো করে জুম করলে তোমরা বুঝতে পারছো হয়তো বিভিন্ন কিন্তু যীশুখ্রিস্টর চিত্র রয়েছে, সেগুলো আঁকা রয়েছে, দেখতেই পাচ্ছ। তার সামনেই কিন্তু মোমবাতি জ্বালিয়ে প্রে করা হয়। এবং kolkata র এই চার্চের ভেতরে কফিনবন্দি অবস্থায় কিন্তু একটা ভেতরে কফিনও রয়েছে, দেখতে পাচ্ছ। তার বাইরের অংশেই যেহেতু বড়দিনে এদের বিভিন্ন festival হয়ে থাকে চার্চের ভেতরে, সেই জন্য চার্চের ভেতরে পার্কের পেছন দিকটায় খুব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন আলো দিয়ে সাজানো হয়েছে। এবং এর ভেতরের ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ শুধুমাত্র এই চার্চে যারা থাকে তাদের জন্যই। এবং চার্চের পেছনের অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি লাইক করে দিও। এছাড়াও পরবর্তী বড়দিনের আরও বিভিন্ন সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে Subscribe করে রাখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।